হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দনন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীং সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। শ্রীশ্রীগোঁসাইজীর জীবনী প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী গ্রন্থ হতে পাঠ। আজ আমরা গ্রন্থটির উত্তর পর্বের চতুর্থ পরিচ্ছেদ শান্তিপুর হইয়া কলিকাতায় আগমন নামক প্রসঙ্গটি আস্বাদন করিব। 1295 সালের কার্তিক মাসে জননীকে দেখিতে এবং আমার সঙ্গে তাহার কন্যা শান্তি সুধার বিবাহ স্থির করিবার জন্য গোস্বামীপাদ শান্তিপুরে আগমন করেন। তিনি ঢাকা হইতে আমাকে লিখিয়াছিলেন, আমি শান্তিপুরে যাইতেছি, তুমি সেখানে আমার সহিত দেখা করিও। তাহার পত্র পাইয়া আমি শান্তিপুরে গিয়া তাহার চরণ দর্শন করিলাম। সে রাসযাত্রার সময়, শান্তিপুরের রাসযাত্রা বিখ্যাত, অতি সমারোহের সহিত ইহা অনুষ্ঠিত হয়। নানা প্রকার আমোদ যাত্রা প্রভৃতি এই উপলক্ষে হইয়া থাকে। একদিন আমরা গোস্বামীপাদের সহিত রাস দেখিতে যাইয়া দেখিলাম যে কয়েকজন লোক রাস্তার ধারে কানাত অর্থাৎ কাপড়ের ঘেরা টাঙাইয়া ঘণ্টা বাজাইয়া প্রস্তরীভূত একটি মানুষ দেখাইতেছে। তাহার দর্শনী ১ পয়সা। গোস্বামী মহাশয় কৌতূহলাক্রান্ত হইয়া পয়সা দিয়া ভিতরে গেলেন। সঙ্গে সঙ্গে আমরাও গেলাম। গিয়া দেখি যে একটি অর্ধ প্রস্তরীভূত মানুষ শুইয়া আছেন। তাহার পিঠের দিকটা শক্ত পাথরের মতো হইয়া গিয়াছে, কেবল পেট, হাত, পায়ের উপর দিক ও মুখ স্বাভাবিক আছে। তিনি নড়িতে চড়িতে পাশ ফিরিতে বসিতে দাঁড়াইতে একেবারেই পারেন না। কথা অত্যন্ত অস্পষ্ট, কিছুই বোঝা যায় না। গলার স্বর পাখির স্বরের ন্যায় হইয়া গিয়াছে। কিন্তু আশ্চর্য দেখিলাম, তাহার দক্ষিণ হস্তের বৃদ্ধাঙ্গুষ্ঠ নিয়ত অনামিকার মূল দেশ স্পর্শ করিয়া ইষ্টমন্ত্র জপের সাহায্য করিতেছে। সে কার্যের বিরাম নাই, আপনা হইতেই সে কার্য নির্বাহ হইতেছে। গোস্বামী মহাশয় হিন্দিতে বলিলেন, আপনার এ অবস্থা কেন? তিনি কপাল দেখাইলেন।
সঙ্গের লোকেরা বলিল, নেপালের পাহাড়ে তাহারা ইহাকে পাইয়াছে। ইনি প্রতিদিন একটি মাত্র কলা আহার করেন, সপ্তাহে দুদিন দুইবার মাত্র অতি অল্প মলত্যাগ করেন। বাহিরে আসিয়া প্রভুপাদ বলিলেন, ইহার ভজনের অবস্থা উচ্চ, অপরাধ বশত এই বিঘ্ন উপস্থিত হইয়াছে, এ দেহে আর কিছুই হইবে না, পরজন্মে ইনি সিদ্ধি লাভ করিবেন। গোস্বামী পাদের কাছে কয়েকদিন থাকিয়া আমি রাস দর্শন করিলাম। এই স্থানে তিনি আমার সহিত শান্তিসুধার বিবাহ স্থির করিলেন। অতপর আমি কলিকাতায় আসিলাম। আমি আসিবার কয়েকদিন পরে গোস্বামী পাদ ও কলিকাতায় আসিলেন। তিনি যখনই কলিকাতায় আসিতেন তখনই নগেন্দ্রবাবুর বাড়িতে থাকিতেন। এবারেও নগেন্দ্রবাবুর বাড়িতে উঠিলেন। একদিন মধ্যাহ্ন সময় তিনি আহার করিতেছিলেন। আমি ও তাহার ভ্রাতুষ্পুত্র স্বর্গীয় জগদ্বন্ধু গোস্বামী তাহার সহিত খাইতে বসিয়াছিলাম। তাহার অন্যতম শিষ্য শান্তিপুরবাসী লাল বিহারী বসু রোয়াকে বসিয়া প্রভুপাদের ভোজন দেখিতেছিলেন। আহার করিতে করিতে গোস্বামীপাদ ভাবাবিষ্ট হইয়া বলিতে লাগিলেন, রাম কৃষ্ণ অজ ভব কালী দুর্গা প্রভৃতি দেব দেবীগণ আমার সঙ্গে ভোজন করিতেছেন। এ অন্ন মহাপ্রসাদ পরম পবিত্র। তোরা মহাপ্রসাদ খাবি? খা খা। এ বলিয়া আমাদিগকে তাহার সঙ্গে একত্র খাইতে ডাকিলেন। আমরা পরমানন্দে তাহার সহিত ভোজনে বসিয়া গেলাম। এক পাতা হইতে তাহার মাখা অন্ন তিনি ও আমরা খাইতে লাগিলাম। সকলের মধ্যে আনন্দের স্রোত বহিতে লাগিল। সকলেই ভাবের তরঙ্গে হাবুডুবু খাইতে লাগিলেন। নগেন্দ্রবাবুর পত্নী স্বর্গীয়া মাতঙ্গিনী দেবী এই অপূর্ব ব্যাপার দর্শন করিয়া আনন্দে আত্মহারা হইলেন এবং ভাবে বিভোর হইয়া এক থালা ভাত ও এক গামলা ডাল আনিয়া পাতায় ঢালিয়া দিলেন। গোস্বামীপাদ ডাল ভাত দুগ্ধ মিষ্টান্ন একসঙ্গে মাখিয়া নিজে খাইতে লাগিলেন এবং সকলের মুখে দিতে লাগিলেন। ভাবের এই প্রবল তরঙ্গে নগেন্দ্রবাবু স্ত্রী আত্মহারা হইয়া গোস্বামী মহাশয়ের পাতা হইতে প্রসাদ আনিতে গিয়া অবশ হইয়া পাতার উপরে পড়িয়া গেলেন। তাহার সর্বাঙ্গ অন্ন ব্যঞ্জনে মাখামাখি হইল। পাতার উপরে তিনি অবশ হইয়া পড়িয়া রহিলেন। সেই অবস্থায় তাহার মহাপ্রভু দর্শন হইল। তিনি আনন্দে বিহ্বল হইয়া গড়াগড়ি দিতে লাগিলেন। এই প্রকারে কিছুকাল প্রবল ভাবের স্রোত প্রবাহিত হইয়া সকলকে মাতাইয়া তুলিল।
ভাবে বিহ্বল হইয়া সকলে কাড়াকাড়ি করিয়া প্রসাদ খাইতে লাগিলেন। কেহ কেহ প্রসাদ লইয়া সর্বাঙ্গে মাখিতে আরম্ভ করিলেন, কেহ কেহ মাটিতে লুটাইতে লাগিলেন। প্রেমের জোয়ার বহিতে লাগিল। এইরূপে কিছু কাল গত হইলে সকলে প্রকৃতিস্থ হইলেন। একদিন বিকালবেলা গোস্বামীপাদ আসনে বসিয়া আছেন। অকস্মাৎ তাহার ভাবান্তর উপস্থিত হইল। তিনি সম্মুখে ঝুঁকিয়া যেন কোনো বস্তু গ্রহণ করিবার জন্য হাত বাড়াইয়া কাহার অপেক্ষা করিতে লাগিলেন। এই সময় সিঁড়িতে কোনো লোকের পায়ের শব্দ শোনা গেল। একটু পরেই পরমহংসদেবের শিষ্য ভূপতিবাবু, স্বর্গীয় ভূপতি চক্রবর্তী মহাশয়, এক ঠোঙা খাবার লইয়া প্রভুপাদের নিকট উপস্থিত হইলেন। গোস্বামীপাদ তাড়াতাড়ি ভূপতিবাবুর হাত হইতে খাবারের ঠোঙাটি লইয়া সমস্তই খাইয়া ফেলিলেন। পরে হাত ধুইয়া জল খাইয়া ভূপতিবাবুর সহিত কথা কহিলেন। ভূপতিবাবু বলিলেন, আজই আপনাকে খাওয়াইবার অত্যন্ত ইচ্ছা হইল। ইচ্ছা হইবা মাত্র দুটি টাকা লইয়া কলিকাতার যেখানে যাহা ভালো পাওয়া যায় সেখান হইতে তাহা ক্রয় করিয়া এই আপনার কাছে আসিতেছি। গোস্বামীপাদ তাহার কথা শুনিয়া বলিলেন, আমারও অত্যন্ত ক্ষুধা হইয়াছিল, আপনার এ খাবার খাইয়া আমার অতিশয় তৃপ্তি হইয়াছে। অতপর তিনি তাহাকে কাছে বসাইয়া তাহার সহিত অনেক মিষ্টালাপ করিয়া তাহাকে বিদায় দিলেন। এইখানে লেখক পাদ টীকা লিখিতেছেন, গোস্বামী পাদের এই সময়কার একটি ক্ষুদ্র কার্যের কথা এখানে না বলিয়া পারিলাম না। ঘটনাটি ক্ষুদ্র হইলেও আমার জীবনে ইহা অত্যন্ত কার্যকরী হইয়াছিল, এই জন্য আমার কাছে ইহার গুরুত্ব অত্যন্ত বেশি। রাসের দিন সন্ধ্যার পর শান্তিপুরে আমরা গোস্বামী পাদের সহিত রাস দেখিতে বাহির হইলাম। তিনি আমাদিগকে সঙ্গে লইয়া অনেক বাড়িতে যাইয়া ঠাকুর দর্শন ও যাত্রাগান শুনিলেন। বাড়িতে ফিরিতে আমাদের অনেক রাত্রি হইল। আমরা বাড়িতে আসিলে তিনি বলিলেন, তোমাদের কাহারও কাছে দেশলাই থাকিলে দাও, আলো জ্বালি। আমার কাছে দেশলাই ছিল, তাহাকে দিলাম। তিনি আলো জ্বালিয়া আমাদিগকে শুইতে বলিলেন। আমরা শয়ন করিলাম, তিনি ভজনে বসিলেন। ইহার পরদিন আমি কলিকাতায় চলিয়া আসিলাম। আমার আসিবার 8-10 দিন পরে গোস্বামীপাদ কলিকাতায় আসিলেন। তাহার আগমন সংবাদ শুনিয়া আমি তাহার কাছে গেলাম এবং তাহাকে প্রণাম করিয়া বসিবার পরই তিনি দেশলাইটি পকেট হইতে বাহির করিয়া আমার হাতে দিয়া বলিলেন, সেদিন রাত্রে তুমি আমাকে এই দেশলাইটি দিয়াছিলে, তোমার আসিবার সময় ইহা তোমাকে দিতে ভুলিয়া গিয়াছিলাম।
আমি দেশলাইটি হাতে লইয়া অবাক হইয়া তাহার মুখের দিকে চাহিয়া রহিলাম। মনে হইল, ক্ষুদ্র বিষয়েও ইহার কত তীক্ষ্ণ দৃষ্টি। যিনি সর্বদা সমাধিতে মগ্ন হইয়া থাকেন, ব্রহ্মানন্দে ডুবিয়া রহিয়াছেন, এরূপ ক্ষুদ্র বিষয় তো তাহার ভুলিয়া যাইবার কথা। এইরূপ না হইলে কি মহাপুরুষ হওয়া যায়? এইখানেই আজকের এই প্রসঙ্গটি ও আজকের পাঠ সম্পূর্ণ হইল। হরিবোল, হরিবোল, হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।